আমরা দেখতেছি আওয়ামী লীগ কোনো বাংলাদেশি রাজনৈতিক দল নয় তারা দিল্লির প্রেসক্রাইবে চলমান একটি সংগঠন যে কিনা বাংলাদেশে দিল্লির কার্যক্রম বাস্তবায়িত করে আমরা বিভিন্ন সময় দেখেছি আওয়ামী লীগের প্রতিটি কার্যকলাপ দিল্লিকে মসনদ পাকাপোক্ত করার জন্য বাংলাদেশে দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্যই তারা কাজ করে গেছে আপনারা যখন তিস্তা চুক্তির জন্য বাংলাদেশের জনগণ বারবার বললেও এই আওয়ামী লীগ সরকার ১৬ বছরে একটি কার্যক্রম করতে পারেনি প্রতি বছরই আমাদের এখানে তিস্তার পানি ছেড়ে দিচ্ছে মানুষ মারা যাচ্ছে আপনি যে কথাটা বলছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর রিজভি সাহেব যে কথাটা আপনারা বলছেন যে আওয়ামী লীগের যারা দোষ করেনি তারাই আপনাদের গণহত্যায় আওয়ামী লীগ পুরো সংঘবদ্ধ হয়ে পুরো একটি দল এই গণহত্যায় নেতৃত্ব দিয়েছে সেখানে কি আওয়ামী বলেছে সামনে যে আমরা এই গণহত্যাকে মানি না আওয়ামী লীগের এই যে সভানেত্রী শেখ হাসিনা যেই নির্দেশ দিয়েছে গুলি চালানোর জন্য বাংলাদেশের জনগণের উপর সেটাকে আমরা মানি না আমরা প্রত্যাখ্যান করছি আমরা আওয়ামী লীগ দলের থেকে আমরা পদত্যাগ করছি বলেছে একটা নেতা কর্মী কেউ বলেনি তাহলে বুঝতে হবে যারা চুপ ছিল তারা এই গণহত্যার সাথে অপত অতপ্রত জড়িত তারা এই গণহত্যাকে সাধুবাদ জানিয়েছে যদি আওয়ামী লীগ টিকে রাখতো তাহলে আজকে এই আন্দোলনকারী আমাদের লাশ নর্দমায় পড়ে রাখতো আর এই রিজবি সাহেবরা যারা এখন বলছে নিয়ে বিনিয়ে তারাও তো জেলে ছিল রিজবি সাহেব হয়তো ভুলে গেছেন আমি বলি নাই রিজবি সাহেব এবং আমি একই সালে ছয় তারিখে ছিলাম সেই কারাগারে সেখানে যখন গোলাগুলি হচ্ছে ছয় তারিখে আপনারা জানেন না অনেকেই কারাগারে সেই ইতিহাস কিন্তু কেউ বলে নাই পাঁচই আগস্টে বাংলাদেশে যখন ঘোষণা হয়েছে শেখ হাসিনা পালিয়ে গেছে হেলিকপ্টার যুগে আমাদেরকে কিন্তু ছাড়া হয় নাই আমাদেরকে ছাড়া হয়েছে ছয় আগস্ট কারণ জেলখানার ভিতরে তখনও কেউ শিওর না কি হতে যাচ্ছে বাংলাদেশে ছয় তারিখে বাংলাদেশের জেলখানায় কিছু উগ্রবাদীরা কিছু মানুষ দেখলাম যে শুরু করছে। এবং সেটার আমি ভিপি নুরুল আকমুর রুল কাবের রিজনি সাহেব তারপর হচ্ছে আপনার ইশরাক সাহেব টুকু সালাউদ্দিন টুকু যে যুব দলের সেক্রেটারি ছিলেন তারপরে আপনার ঢাকা মহানগর দক্ষিণের এখন আহ্বায়ক আছেন মজনু ভাই বিএনপি তিনি সহ তারপর হচ্ছে আপনার জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম করার সবাই জেনেছিলাম আমি সেখানেও ছিলাম এই জন্য বলছে আমি নিজে সেখানে গুলি চালানো হয়েছে সেখানে টেয়ারশেল নিক্ষেপ করা হয়েছে এবং ছয় জনকে হত্যা করা হয়েছে আপনারা কিন্তু সেটা মিডিয়া দেওয়া হয় নাই জেলখানা হত্যা করেছে তখন আমরা আশঙ্কায় ছিলাম জেল হত্যা দিবস আমরা জেনেছি এখন আবার নতুন করে সেই জেল করা হয় কিনা সেই আতঙ্কে কিন্তু আমরা সবাই ছিলাম সেই রিজবি সারও কিন্তু সেখানে ছিল তিনি কিন্তু ভুলে গেলে চলবে না সেই ঘটনা এখন তিনি যে বলছে নিয়ে বিনিয়ে তখন যদি জেল হত্যা করা হতো তাহলে এই রিজবি সাহেব কিন্তু এখন বলতো না যে আওয়ামী যারা হত্যা যোগ্য ছিল না যারা এই ঘোষণায় যারা অতপ্রত জড়িত ছিল তারা আমিলিক দল করলে আমাদের কোনো সমস্যা নাই এই কথা তখন বলতো না যদি রিজবি সাহেবের পায়ে গুলি লাগত রিজবি সাহেবের কারো গুলি লাগত ওই ছয় তারিখের জেলখানায় এবং সেইখানে যদি মজনু সাহেবের বুকাগুলি গুলি লাগত টুকু সাহেবের বুকে গুলি লাগত ইশরাক সাহেবের বুকে গুলি লাগত তখন কিন্তু এই রিজবি সাহেব এই কথাটা বলতো না আমরা এটাই বলছি যে যার বুকে গুলি লাগে নাই যার কাঁধে গুলি লাগে নাই সেই সেই মর্ম বুঝতেছে না আওয়ামী লীগ কতটা নিঃশংস বিএনপিকে নিষিদ্ধের জন্য তৎকালীন যুব দলের সভাপতি এবং সেক্রেটারি এই ফজলে নূর তাপসের বড় ভাই ফজলে নূর পরশ যে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে যে আসাদুজ্জামান কামালের কাছে যে বলছে বিএনপি গণহত্যাকারী দল যে রহমান যে তারা অস্বীকার করেছিল যে রহমান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে সেই কথা মনে হয় এই রিজবি সাহেব ভুলে যাচ্ছে এই কারণে রিজবি সাহেব এনে বেনে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলছে আমরা আবার দেখতে পাচ্ছি সেই ক্যান্টনমেন্ট থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা আমরা বলেছি ক্যান্টনমেন্ট থেকে যে 626 জনকে ছাড়া হয়েছে সেই 626 জনের এখনো পর্যন্ত তালিকা প্রকাশ করা হয় নাই সেনা প্রধান বলেছিল আমরা 626 জনের তালিকা প্রকাশ করব কিন্তু ওয়াকার সাহেব তার কথা রাখলেন না ঠিক আমরা দেখেছি ওয়াকার সাহেব এখনো পর্যন্ত 626 জনের তালিকা প্রকাশ করায় তার মানে তুই বড় যাচ্ছে ক্যান্টনমেন্ট থেকে এবং আওয়ামী লীগের লোকজন বিএনপিকে এবং জামায়াতের কিছু নেতাকে টাকা খাইয়ে তারা আওয়ামী লীগ পুলার বাসালের পায়তারা করছে এই পায়তারা আমরা হতে দিব না ঠিক কারণ লক্ত দিয়েছে আমার ভাইরা আমার বোনেরা পাঁচে আগস্ট দুইজন বোন ভাইয়ের লাশ কাঁধে করছেই। ঢাকা মেডিকেল থেকে সেখানে ছেলে মারা মারা যায় যায় নাই। নাই। পরিবার ওই আপনার জামাতের নেতার ছেলে মারা যায় নাই যদি মিয়া গোলাম পরোয়ারের পরিবারের কেউ মারা যেত এই আন্দোলনে তাহলে আমরা বুঝতাম মিয়া গোলাম পরোয়ার দেখতাম রাস্তায় নেমেছে আওয়ামী লীগ নিষেধের জন্য সেখানে আমরা দেখতে পাচ্ছি ওই বিএন জামাত ইসলামের সভাপতি উনি বলছেন আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিয়েছি আমরা তার একটি বক্তব্য কিন্তু পাঁচ আগস্টের পর দেখেছি এই বক্তব্য কখন আসে যখন তার মনে হয় না এই আন্দোলনে তার স্টেক আছে তার অবদান আছে তখন এই ধরনের বক্তব্য দিতে পারে কেউ আওয়ামী ক্ষমা করার নাই আওয়ামী লীগকে একমাত্র ক্ষমা করতে পারে দুই হাজার শহীদের পরিবার যে দুই হাজার শহীদ হয়েছে তাদের পরিবার রাই শুধুমাত্র আওয়ামী লীগকে ক্ষমতা করার একটা রাখে আর আমি আপনি কেউ রাখতে পারি না আওয়ামী লীগকে করার একটা যেই ভাইরা এখনো পঙ্গুয়ে হাত হারিয়ে ফেলছে কেউ কেউ পা হারিয়ে ফেলছে কেউ চোখ হারিয়ে ফেলছে তারা আওয়ামী পুলের পুনর্বাসন যদি তারা করার অনুমতি দেয় তবে এই বাংলাদেশ আওয়ামী রাজনীতি করতে পারবে আদারওয়াইজ কেউ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে প্রশ্ন করতে পারে না যতদিন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে কতদিন আমরা এই জুলাই মঞ্চের মাধ্যমে অবস্থান কর্মসূচি করে দেবো এটা যদি আমার আমির তো অবস্থান কর্মসূচি চালিত রাখতে হয় আমি আমির তো অবস্থান কর্মসূচি চালু রাখবো কেউ যদি আমাকে উঠে যেতে বলে আমার লাশ এখান থেকে চলে যাবে তারপরেও আমি এখান থেকে যাবো না যতক্ষণ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে আপনারা দেখেছেন নাচি বাহিনী হিটলারের নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে মুসলিমের যে ইটালির মুসলিম ছিল তাকেও নিষিদ্ধ করা হয়েছে ঠিক একই ভাবে আওয়ামী লীগ দলকেও নিষিদ্ধ করতে হবে যারা সংঘবদ্ধ হত্যা করেনি তারা বাংলাদেশের জন আর্মি অফিসারকে হত্যা করেছে তারা বাংলাদেশের আলে জনগণকে হত্যা করেছে ছাত্র সমাজকে হত্যা করেছে ষোলো বছর তারা গুম করে নির্যাতন করেছে তারা বাংলাদেশের আমাদের দেশীয় যে বাহিনী আছে পুলিশ বাহিনী র্যাব বাহিনী তাদেরকে কুলোষিতা করেছে তাদেরকে দলীয় কেনার পর বাহিনীরা পরিণত করেছে এই ধরনের একটি রাজনৈতিক দলকে অতি বিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করে তাদেরকে তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করতে হবে আমরা গত 18 তারিখ থেকে এই জুলাই মঞ্চে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং গণতন্ত্রের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে আসছি আমরা পাঁচে আগস্টে বলে দিয়েছি যে এটি একটি মীমাংসিত বিষয় আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে আর কখনো রাজনীতি করতে পারবে না তারা যেই গণহত্যা চালিয়েছে যেভাবে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য দু সালে আমাদের চৌকশ আর্মি অফিসারদেরকে পিলখানায় হত্যাকাণ্ড করিয়েছে যেভাবে তারা দু হাজার সালে সাপলা চত্বরে আমাদের আলে মোলামাদেরকে গণহত্যা করেছে এবং সর্বশেষ আপনারা দেখেছেন দু সালে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রদের একটি যৌক্তিক আন্দোলনকে তারা এতটা ভয় পেয়েছে যে তারা মনে করছে তাদের ক্ষমতার এটা শেষ সময় চলে এসেছে এখানে তারা সেই আন্দোলনকে দাবানোর জন্য পুলিশকে নির্দেশনা দিয়েছে সরাসরি গুলি চালানোর জন্য এবং তাদের এই ভুল ডিসিশনের কারণেই কিন্তু জনরোষের মুখে পড়ে এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে এবং একটি সাধারণ কটা সংস্কার আন্দোলন পরবর্তীতে এক দফার আন্দোলনে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের যার প্রেক্ষিতে আপনারা দেখেছেন বাংলাদেশ আওয়ামী লীগ দলের সকল নেতাকর্মী বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেছে বিশ্বের ইতিহাসে এই প্রথম যে একটি দেশের প্রধানমন্ত্রী এবং জাতীয় মসজিদের ইমাম সাহেব একই সাথে দেশ থেকে পলায়ন করেছে